বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞান গতি অধ্যায় এসএসসি দুই হাজার ছাব্বিশ সাতাশে সিকিউর গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সমাধান করবো। যে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গতি অধ্যায় থেকে গতি অধ্যায় থেকে কিন্তু একশো পার্সেন্ট গতি অধ্যায় থেকে একশো পার্সেন্ট দুইটি বা একটি দুইটি বা একটি হচ্ছে যে সৃজনশীল থাকবে, ঠিক আছে? তো এই অধ্যায়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজ আছে। তো অধ্যায়ের অঙ্কগুলো আজকে তোমাদেরকে সম্পূর্ণ সুন্দরভাবে সমাধান করে দেবো, যেহেতু তোমাদের ছাব্বিশ সাতাশ বোর্ড পরীক্ষাতে কনসেপ্ট তোমাদের সমস্যা না হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, দীর্ঘ চার বছর স্টুডেন্টদেরকে পড়ানোর অভিজ্ঞতার আলোকে আজকে তোমাদের ক্লাসটি তোমাদের উপকারের জন্য করাইতেছি। তো তোমরা সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবা। তো এখানে আমাদেরকে সাধারণত হচ্ছে যে উদ্দীপক আগে বুঝতে হবে। এখানে আমাদেরকে বলছে চিত্রে ওডি এবং এ এ বি সি যথাক্রমে একটি গাড়ি। তাহলে ওডি হচ্ছে একটা গাড়ি, ওডি হচ্ছে একটি গাড়ি আর এ এ বি সি একটি মোটরসাইকেল নির্দেশ করে, ঠিক আছে? তাহলে এ বি সি একটি মোটরসাইকেল, দুটি রাস্তা, ওডি একটি গাড়ি গেছে আর এ বি সি হচ্ছে একটি মোটরসাইকেল। ফ্রি বিন্দুতে একটি লাইট পোস্ট আছে, আর ফ্রি বিন্দুতে একটি লাইট পোস্ট আছে মানে লাইট অন অফ করার জন্য একটা লাইট পোস্ট থাকে রাস্তার মধ্যে, ওইটা আর কি। তো এখানে আমাদেরকে বলছে এইখানে হচ্ছে ব্যাগ, এগুলো হচ্ছে ব্যাগ আর এগুলো হচ্ছে তোমার সময়, এগুলো হচ্ছে সময়। এখানে আমাদেরকে বলছে যে গাড়িটি লাইট পোস্ট কত বেগ অতিক্রম করে। তাহলে গাড়িটি কিন্তু এখান থেকে যাত্রা শুরু করছে, ও থেকে ও থেকে ডি পর্যন্ত গাড়ি গাড়িটি যাত্রা শুরু করছে। তাহলে এখানে সম্পূর্ণটা কি বেগ বৃদ্ধি হইতেছে। দেখো এই বেগ আস্তে আস্তে কি বৃদ্ধি হইতেছে, বৃদ্ধি হইতেছে, বৃদ্ধি হইতেছে, বৃদ্ধি হইতে হইতে ডি পর্যন্ত হয়েছে। তাহলে আমরা জানি সাধারণত বেগ যখন বৃদ্ধি করে তখন সেখানে কি থাকে, ত্বরণ থাকে। তাহলে আমাদের এখানে লাইট পোস্টের ত্বরণ কত আমাদেরকে আগে সর্বপ্রথম বের করে নিতে হবে, তারপরে আমরা এখান থেকে কি বেগ বের করে নেব, ঠিক আছে? তো সর্বপ্রথম আমাদের এখান থেকে কি বের করতে হবে, ত্বরণ। ত্বরণ কেন বের করতে হবে, কারণ হচ্ছে যে গাড়িটির এখানে কি বেগ বৃদ্ধি হয়েছে। তো বেগের যেহেতু বৃদ্ধি ঘটেছে এই কারণে আমাদের ত্বরণটা যেহেতু নাই, ত্বরণটা আমাদেরকে বের করে নিতে হবে, ঠিক আছে? তো আমরা এবার হচ্ছে যে এই এই দিকটা মেবি তোমাদেরকে করে দিতেছি। তো গ নাম্বারটা হচ্ছে এখানে এখানে আদিবেগ শূন্য, ঠিক আছে? আদিবেগ হচ্ছে শূন্য মিটার পার সেকেন্ড, আর শেষ বেগ মেবি হচ্ছে যে ওর শেষ বেগ তিরিশ মিটার পার সেকেন্ড। দেখো ডি বিন্দুতে যায় কিন্তু ও পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড হয়েছে। তো ও পি বিন্দু কিন্তু এখানে, লাইট পোস্ট হচ্ছে এখানে, তাহলে সে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে যাওয়ার পর এখানে এসে সে পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড হয়েছে। তাহলে আমাদের লাইট পোস্ট যেহেতু ডি বিন্দুতে নাই, আমাদের ডি বিন্দুর আগে, তাহলে আমরা এখানে শেষ বেগ তিরিশ লিখবো, ঠিক আছে? তো শেষ বেগ হচ্ছে তিরিশ মিটার পার সেকেন্ড। তো এখানে আমাদের এই বিশ মিনিট পর্যন্ত মানে হচ্ছে সময় যখন তিরিশ মিটার পার বেগ যখন তিরিশ মিটার পার সেকেন্ড তখন সময় হচ্ছে বিশ সেকেন্ড, সময় হচ্ছে বিশ সেকেন্ড। তাহলে আমাদের সময় বিশ সেকেন্ডের ত্বরণটা আমাদেরকে ইন্ডিকেট করে নিতে হবে। তাহলে টি ইকুয়াল বিশ সেকেন্ড, তাহলে এ ইকুয়াল what তো জানা আছে, A equal V minus U by T, ঠিক আছে। তো এখানে আমরা এবার এর বির মানটা বসাই দিই। বির মান হচ্ছে মেবি তিরিশ আর এটা শূন্য, আর টির মান হচ্ছে বিশ, তাহলে ত্রিশ আর হচ্ছে বিশ। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে one point five metre per second আসবে, one point five metre per second square আসবে ত্বরণ। তাহলে আমাদের এখান থেকে বেগ বের করতে হবে। শেষ বেগের সূত্র আমরা জানি V equal U plus AT. তো লাইট পোস্টের বেগ, অতএব লাইট পোস্টের বেগ, লাইট পোস্টের বেগ হচ্ছে তোমার V equal U plus A T. তাহলে আদি বেগ তো শূন্য, এ ওয়ান পয়েন্ট ফাইভ, আর টি হচ্ছে আমাদের মেবি হচ্ছে লাইট পোস্টটা কোথায় আছে, টি হচ্ছে আমাদের এখানে, এই যে লাইট পোস্টটা দেখো, এই যে বিশ সেকেন্ডের পরে এখানে পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড ধরে নিতে হবে, বিশ পঁচিশ তিরিশ, তো মিডলে আছে, ঠিক আছে। তাহলে আমরা পঁচিশ সেকেন্ড ধরে নেব। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ আর পঁচিশ দ্বারা যদি আমরা গুণ দিই মেবি আমাদের অ্যান্সারটা বাইর হবে যে সাতত্রিশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড, সাতত্রিশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা গ নাম্বার অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছে সেটা আমরা দেখি। এখানে বলছে তিরিশ সেকেন্ড গাড়ি ওই মোটরসাইকেল অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করা। তাহলে আমাদের সর্বপ্রথম হচ্ছে ওডি গাড়ির মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে এবং এবিসি গাড়ির মোট অতিক্রান্ত দূরত্ব বের করে দেখতে হবে যে গাড়ি এবং মোটরসাইকেলের মোট অতিক্রান্ত পথ সমান কিনা, ঠিক আছে। তো আমাদেরকে সর্বপ্রথম ওডি গাড়ির যেহেতু ত্বরণে আছে, আমরা এখানে কি করব, ওডির অতিক্রান্ত দূরত্ব বের করে নেব। তাহলে আমরা লিখি ঘোড়া নাম্বার এখানে এখানে ওডি গাড়ির ক্ষেত্রে, আচ্ছা ওডি গাড়ির ক্ষেত্রে আদি বেগ হচ্ছে শূন্য মিটার পার সেকেন্ড আর শেষ বেগ হচ্ছে পঁয়তাল্লিশ তোমার হচ্ছে মিটার পার সেকেন্ড আর তোমার সময় হচ্ছে মেবি তিরিশ সেকেন্ড, মেবি তিরিশ সেকেন্ড, মেবি হ্যাঁ তিরিশ সেকেন্ড, সময় হচ্ছে তিরিশ সেকেন্ড। তাহলে এস ইকুয়াল what, তাহলে আমরা অতিক্রান্ত দূরত্ব সূত্র জানি, তো আমরা লিখবো জানা আছে, এখানে জানা আছে S equal U plus V by two into T। তো এখানে ইউর মান হচ্ছে তোমার শূন্য, বির মান হচ্ছে পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশ আর হচ্ছে নিচে হচ্ছে দুই আর এখানে হচ্ছে ত্রিশ, তাহলে দুই একে দুই, পনেরো দুগুণে ত্রিশ, তাহলে পনেরো দ্বারা পঁয়তাল্লিশে গুণ দিলে মেবি আমাদের অ্যান্সারটা বাইর হয় এটা ওডির ক্ষেত্রে, ঠিক আছে, ওডির ক্ষেত্রে দূরত্ব। তো আমাদের অ্যান্সারটা মেবি বাইর হয় তোমার ছয়শো পঁচাত্তর মিটার। আবার এবিসি মোটরসাইকেলের ক্ষেত্রে, এবিসি মোটর সাইকেলের ক্ষেত্রে তোমার হচ্ছে যে আমাদের এবি পর্যন্ত হচ্ছে ত্বরণ আছে মেবি, দেখো এবি পর্যন্ত ত্বরণ থাকে, তাহলে আমরা লিখব এবি ত্বরণ, তাহলে আমরা লিখি A equal V minus U by T। তাহলে এখানে আদি বেগ কত মেবি, এখানে আদি বেগ হচ্ছে পনেরো আর শেষ বেগ হচ্ছে তিরিশ, আদি বেগ পনেরো শেষ বেগ তিরিশ, তাহলে শেষ বেগ তিরিশ বিয়োগ হচ্ছে পনেরো আর সময় হচ্ছে তোমার সময় হচ্ছে তোমার মেবি হচ্ছে সময় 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 হচ্ছে দশ সেকেন্ড, সময় হচ্ছে দশ সেকেন্ড। তাহলে এখানে আর থাকে পনেরো আর দশ, তাহলে one point five metre per second, ঠিক আছে, স্কোয়ার। তো অতিক্রান্ত দূরত্ব এ বি, অতিক্রান্ত দূরত্ব এ বি এর অতিক্রান্ত দূরত্ব S equal U T plus half A T square। তাহলে ইউর মান হচ্ছে মেবি ত্রিশ ইন্টু হচ্ছে দশ প্লাস হচ্ছে হাফ, ত্বরণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে টেন স্কোয়ার। তো দশ দশে একশো পঞ্চাশ, পঞ্চাশের লাখ ওয়ান পয়েন্ট ফাইভ গুণ দিতে হবে, আর এখানে হচ্ছে তিনশো, আর এখানে দশ দশে একশো পঞ্চাশ, পঞ্চাশের লাখ ওয়ান পয়েন্ট ফাইভ গুণ দিলে আমাদের মেবি হবে তিনশো। তাহলে আমাদের এখানে অ্যান্সার বার হয় ছয়শো মিটার, ঠিক আছে, ছয়শো মিটার। তারপর হচ্ছে আমাদের চিত্রটা আবার দেখতে হবে। চিত্রটা মেবি হচ্ছে যে এখানে এবার ভিসির ক্ষেত্রে ভিসি সমবেগে আছে, তাহলে বেগ হচ্ছে ত্রিশ সমবেগ, আর সময় হচ্ছে তোমার মেবি হচ্ছে তিরিশ। তাহলে আমরা জানি বি এস ইকুয়াল বিটি, তাহলে আমরা এখানে বি আর টি হিসাব করে দেব। তো বিসি সমবেগে থাকার, বিসি সমবেগে থাকার এস ইকুয়াল বিটি, তাহলে বি হচ্ছে তিরিশ আর টি হচ্ছে ত্রিশ, তিন তিরিকা ত্রিশ আর বিশ, সরি সমবেগে তো তিরিশ থেকে আমরা দশ যদি বিয়োগ করি তাহলে আর থাকে বিশ, তাহলে আমরা বিশ লিখতে হবে এখানে, ঠিক আছে, এখানে বিশ লিখতে হবে। তাহলে তিন দুগুণে ছয়, ছয়শো মিটার। তাহলে ছয়শো মিটার আর ছয়শো মিটার মোট হচ্ছে বারোশো মিটার। এখানে হচ্ছে যে গাড়ির হচ্ছে মোট কত মিটার, গাড়ির হচ্ছে ছয়শো পঁচাত্তর মিটার। তাহলে এটা সম্ভব না, তাহলে এটা সবচেয়ে বেশি থাকবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি গাড়ি is not মোটরসাইকেলের দূরত্ব, মোটরসাইকেলের দূরত্ব। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এই প্যাটার্ন অঙ্ক তোমরা যদি ভালো করে শিখে যাও তাহলে অবশ্যই তোমাদের ফ্রি টেস্ট, টেস্ট এবং বোর্ড পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।